Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছে আমার মিষ্টি পরিবার এই ঝড়ের মধ্যে? আমরা দেখো তো কেমন আছি। কালকে সারা রাত খুব ঝড় হয়েছে জানো তো, মানে সারা রাত ঝড় বৃষ্টি মানে একভাবে হয়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি রাস্তাঘাটের এই অবস্থা, সারা রাস্তা পাতা পড়ে, তাও এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনও মেঘলা ওয়েদার, মেঘ ডাকছে গুড়গুড় করে, মানে একটা যাচ্ছে তাই, মানে কি বলবো, মানে সুন্দর আবার কেমন যেন। তো যাই হোক, আজকে দিনটা শুরু করলাম তোমাদের পরিবেশটা দেখাতে দেখাতে। তো দেখো আমাদের উঠোনে তো জল জমে গেছে, এত বৃষ্টি হয়েছে। আর এই যে পাতা টাতা সব কিছু পরিষ্কার করতে হবে এখন। তার মধ্যে আজকে আমাদের কাজের দিদিও আসেনি, ফোন করছি ফোন অফ, তার মানে আজকে আর আসবে না। তো যাই হোক, তার মানে বুঝতে পারছো আমাদের সব করতে হবে। তো অত ভাবনা চিন্তা না করে আমি সকালবেলা উঠে আমার খালি পেটে ওষুধটা আগে খেয়ে নিচ্ছি। ওষুধটা খেয়ে তারপরে আমি চা খাবো, চা বিস্কুট খেয়ে তারপরে দেখা যাক কি করি না করি। সকালে ব্রেকফাস্ট করতে হবে, দুপুরে লাঞ্চ রান্না করতে হবে, ঘর বাড়ি গোছাতে হবে, উঠোন বার মানে সব কিছু তো একদম এলোমেলো। কারণ ঝড় হলে তো জানোই একদম সব কিছু এলোমেলো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আবার নতুন করে সুন্দর করে সাজাতে হয়। তো তোমাদের কাদের কাদের বাড়ির দিকে ঝড় হয়েছে একটু কমেন্ট বক্সে জানিও, মানে কাদের বেশি আর কাদের কম। আমাদের কিন্তু খুব যে বেশি তা না, আবার খুব যে কম তাও না, মানে মিডিয়াম দিকেই ছিল আমাদের। ঘর বাড়ির অবস্থাগুলো দেখো। কালকে আমি মেঝেই শুয়েছিলাম, কারণ খাটে এত গরম লাগছিলো, তিনজন একসাথে শুয়ে, আমি মা রাজ, সেই জন্য আমি এই যে দরজার কাছটায় এসে মাদুর পেতে শুয়ে পড়েছিলাম। তো ওই জন্যে নিচেও বিছানা, উপরেও বিছানা, ওই ঘরেও এলোমেলো। তবে খুব একটা এলোমেলো হয়নি, মানে হাওয়া বাতাস ঢোকেনি, কারণ দরজা জানলা দেওয়া ছিল তো, মানে ধুলোগুলো ভেতরে আর ঢোকেনি। তো যাই হোক, শুধু এই বিছানা টিছানাগুলো পরিষ্কার করতে হবে, তারপরে রান্না বান্না করতে হবে। মা ওইদিকে কাজে অলরেডি লেগে পড়েছে, ঘর বাড়ি সব ঝাড় দিচ্ছে। ঘর এখনও ঝাড় দিতে পারিনি, ওই জন্য মা বলছে তুই বিছানাটা তুলে ফেল, তারপরে আমি ঘর ঝাড় দেবো। আর এই যে টুকটাক কিছু বাজার করে নিয়ে আসা হয়েছে, আজকে রান্না হবে সোয়াবিনের তরকারি, তার জন্য নিউট্রেলা সোয়াবিনের প্যাকেট দু প্যাকেট আনা হয়েছে, এক প্যাকেট এক লিটার তেল আর ঝিঙে আর হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটা শেষ হয়ে গেছিলো। তো এই যে টুকটাক মালগুলো আনা হয়েছে। তারপরে ব্রেকফাস্ট বসিয়ে দেওয়া হয়েছে, ডালিয়া সোয়াবিন দিয়ে দিয়েছে খানিকটা। আমরা তো তোমরা তো জানোই যে আমরা ডালিয়ার মধ্যে সোয়াবিন দিয়ে খেতে খুব ভালোবাসি, আর খেতে খুব ভালোও লাগে। তো আমার তো ভীষণ ভালো লাগে সোয়াবিন। আর আমি ইউটিউবে সার্চ করে দেখেছি যে সোয়াবিন খাওয়া খুব উপকার, সোয়াবিন ওয়েট লসের জন্য অনেক মানে কার্যকর। তো সেই জন্য আর কি আরও বেশি করেই খাই। আর বাইরে আবারও জোরে বৃষ্টি চলে এসছে। আর ওইদিকে আমি ডিম সেদ্ধটাও বসিয়ে দিলাম, মা বলল, কারণ ডিম সেদ্ধ দিয়ে কি করবে মা আজকে, ডিম দিয়ে কি রান্না করবে জানি না। আমি তো শুধু সোয়াবিনের তরকারিটাই খাবো, আমার তো খুব ভালো লাগে সোয়াবিন খেতে।
আর আমার মা এদিকে সবজি কাটতে বসে পড়েছে, সোয়াবিনের জন্য আলু কাটছে, ঝিঙে তৈরি ঝিঙে রান্না করবে আজকে। তো আমি ভাবলাম হয়তো ঝিঙে পোস্ত করবে, তো মা বলছে না ঝিঙে পোস্ত করবে না আজকে, ঝিঙে পোস্ত কাল করবে। আর ঝিঙে পোস্তটা না জানো খুব ভালো খেতে হয়, খুব ভালো লাগে ঝিঙে পোস্তটা খেতে। আর বাইরের দিকটা দেখো আবারও বৃষ্টি পড়ছে।
আর
বল এই যে হচ্ছে বাসন, কতগুলো বাসন দেখতে পাচ্ছ, এগুলো এখন মাজতে হবে, তবে বাইরে বৃষ্টি পড়ছে। আর আমি তোমাদের সামনে আসতে পারছি না, কারণ আমার শরীরের অবস্থা একদমই ভালো নেই বন্ধুরা। যত দিন যাচ্ছে আমার শরীর আরও খারাপ হয়ে যাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছি আমি। আমি বুঝতে পারছি না কি হচ্ছে, আমি তো সুস্থ হচ্ছেই না। আর আমি এই বিধ্বস্ত চেহারা নিয়ে তোমাদের সামনেও আসতে পারছি না, ওই জন্য ব্যাক ক্যামেরায় শ্যুট করছি আমি। আমি
এই তুই কোথায় ছিলি কালকে ঝড় জলের রাতে? কি ব্যাপার? এ বাবা, পা কেটে গেছে তো, কোথায় কেটে মরেছে? দেখো মা সব উঠোন কাটান ঝাড় দিয়ে পরিষ্কার করে ফেলেছে, কি অবস্থা ছিল না। আর এই বাসন মাজা হবে এখন। ওদিকে ওই যে এখন সবজি কিনছে, এখানে জুতো নেই, আমি যেতে পারছি না। ও এই যে আছে, যায়। ই স্লিপ, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। চিঙ্কির পা কতটা কেটে গেছে, চিঙ্কির জানি না এতটা কাটা।
কেন? ওই না না,
না,
আদা কত করে?
আদা তিরিশ টাকা সব।
ওরে বাবা রে, এইটুখান দাও।
কি কি সবজি?
এটা চুপড়ি আনলি না?
না কি
একশো একশো দেবো,
হুম, না না, ওইটুকুন যা হয়।
পটল আছে, ওদিকে লাউ, এটা হচ্ছে ঝিঙে।
বাইরের ঝিঙেটা, ঝিঙে কত করে?
পঞ্চাশ টাকা কিলো।
তোমার কাছে সব দাম বেশি বলছো।
আমি চলে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে, ভিজে গেলাম।
এই যে কিছু টুকটাক আবারও সবজি কিনলো, কারণ কালকে ঝিঙে পোস্ত করবে সেই জন্য আবারও ঝিঙে কিনলো, উচ্ছে, আদা, লাউ। আর এইদিকে ভাতটা বসিয়ে দেওয়া হয়েছিল, ভাতটা ফুটে গেছে, তাই মা বললো অফ করে দে, তাই আমি ভাতটা অফ করতে চলে এসেছি। আবার কিছু দশ মিনিট পরে আবারও জ্বালিয়ে, মানে গ্যাসটা জ্বালিয়ে দেবো, তারপর ফুটিয়ে উপর করে দেবো। তো এইভাবেই আমরা ভাত রান্না করি। আর এই হচ্ছে সোয়াবিন ভিজিয়ে, মানে ভিজিয়ে দিয়েছে মা, রান্না হবে। তো এই যে সবজি টবজিও সব কিছু কাটা হয়ে গিয়েছে রান্না করার জন্য। তো তারপরে চলে আসলাম অনেকটা সময় পর। তো একটা বোন আমাকে কমেন্ট করেছে, বোন কি দিদি আমি জানি না, তো যাই হোক কমেন্ট করেছে একজন যে তুমি সব কথাই তো তো বলো কেন? আসলে কী বলো তো, এটা বলে বলে অভ্যাস হয়ে গেছে। একদিন তুমি একটা ভিডিও করবে, করে সেই ভিডিওতে ভয়েস ওভার দেবে, দেখবে তোমার আপনা তো তোটা চলে আসবেই, এটা হয়। তো যাই হোক অনেকটা সময় পর আসলাম, এখন রান্না বান্না শুরু হয়ে গেছে।
এদের তোলো দুটো সোয়াবিন, মনে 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 হচ্ছে যেন মাংস তুলছে।
সয়াবিন তো কতটা খেয়েছি তাও আমি। তো কেন তাই এতটা সয়াবিন খেলি ডালিয়ায়, ওর মধ্যে ডালিয়ায় কতটা সয়াবিন দিচ্ছি, এই সয়াবিন সব খেয়েছি।
হুম, সব খেয়েছো? ওতে আছে?
নে দুটো একটা আমি খেতে গিয়ে একটুখানি খেয়েছি, খেয়ে ওষুধ খেলাম।
তুমি খেয়েছো ডালিয়া? তেমন ভাবে তুলেছে না, মনে হচ্ছে মাংস তুলছে। বাইরে আবার ঝমঝম করে বৃষ্টি এসেছিল, এখন আবার একটু কমেছে। সারাদিন বৃষ্টি হবে, কারেন্টটা আর আসছে না।
কারেন্ট কারেন্টের কথা বাদ দেন, ট্যাঙ্কিতে যা পানি আছে আমাদের এখন কি হবে তার ঠিক নেই।
হুম,
দেখ লবণ লঙ্কাটা দেখ,
ঠিক আছে, টুনটুন সব।
টেস্টি টেস্টি লাগছে।
হুম,
হ্যাঁ, তেল দেওয়া না তাও টেস্টি লাগছে।
হেভি হয়েছে।
ধনে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, তেল দেওয়া না বলে তাই একটু ওইসব ধনে গুঁড়ো টুড়ো দিচ্ছি। ধনে গুঁড়ো তো খাওয়া খারাপ না,
ঝিঙে ডিম আবার কেমন রেসিপি
হেভি লাগে খেতে।
বললে যে ঝিঙে পোস্ত?
না ঝিঙে পোস্ত কাল করবা না, আজকে করছি। ঝিঙে ডিম হেভি লাগে খেতে।
এই দেখো বন্ধুরা, পাওয়ার ব্যাংক কিনেছি, কারেন্ট নেই তার জন্য, বুঝেছো? পাওয়ার ব্যাংকটা খুব দরকারি। আগের বার সে মুম্বাই গিয়ে একটা কিনেছিলাম, সে তো পুরো ফালতু, পুরো ফাও, ওই জন্য আবার একটা কিনলাম। জানি না এটা কেমন হবে, এটা ভালো হবে?
এই তোর তো আমার শ্বশুরের মতন দেখাচ্ছে, পরিচর্যার মতন।
গ্যারান্টি। বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, এখন ভাত খাবো। বাইরে তো ঝড় হয়েই যাচ্ছে একটানা, আর আমাদের উঠোনে তো জল জমে গেছে, কি একটা অবস্থা। কারেন্ট নেই, আমি তোমাদের সঙ্গে বেশি কথাও বলতে পারবো না, কারণ ফোনে বেশি চার্জ নেই। পাওয়ার ব্যাংক যেটা কিনলাম নতুন, তাতেও চার্জ নেই। তো পাওয়ার ব্যাংক অল্প একটু চার্জ আছে, সেটা দিয়ে আমার ফোনটা এখন চার্জ করে নিতে হবে। ফোনটা এখন ঘাটা যাবে না, ভিডিওটা আপলোড হচ্ছে, ভিডিওটাও পোস্ট করতে হবে। তো চলো আজকে কী কী রান্নাবান্না হচ্ছে তোমাদের তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে গরম গরম ভাত, এই যে এক হাঁড়ি ভাত। এই হাঁড়িটা এক হাঁড়ি বিশাল বড় হাঁড়ি না, একদম ছোট্ট একটা হাঁড়ি, ক্যামেরায় কত বড় লাগছে জানি না। তো যাই হোক, এই এক হাঁড়ির ভাত আমি শুধু দুপুরবেলা খাবো, আমার মা দুবেলা খাবে, আর আমাদের তুনতুলি চিঙ্কিরা চারবেলা খাবে। তো সেই হিসাবে ভাত রান্না করা, ঠিক আছে। আর এই যে হচ্ছে ঝিঙে দিয়ে ডিম, মা রান্না করেছে আজকে সব, ঝিঙে দিয়ে আলু দিয়ে ডিমের ঝোল।
তার সাথে রয়েছে এই যে সোয়াবিন আলুর তরকারি, পাতলা করে একদম পাতলা ঝোল। আর এই যে হচ্ছে সকালের ডালিয়া। তো চলো খেয়ে নিই দুপুরবেলা। ও মা এসো, তাড়াতাড়ি এসো, ফোনে চার্জ নেই। আর এইগুলো কিনে আনা হয়েছে বিস্কুট, চিনি আর এক প্যাকেট ছাতু, শেষ হয়ে গেছিলো তাই। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে লাস্ট কথা বলেছিলাম তখন কটা বাজে, সেই দুপুরবেলা ভাত খাওয়ার সময়, কারণ ফোনে বেশি চার্জ ছিল না, তারপরে ভিডিওটাও পোস্ট করতে হয়েছিল। তো সারাটা দুপুর তো কারেন্ট ছিল না, মানে কারেন্ট সেই কালকে চলে গেছে, সেই সকালে, আজকে কালকে সারাদিন ছিল না, সারা রাত ছিল না, আজকে সারাদিন ছিল না, এখন রাত আটটা বাজে, এখন কারেন্ট এসছে। কে গো? এখন কারেন্ট এসছে। তো আমি পাওয়ার ব্যাঙ্ক কিনেছিলাম না, সারা দুপুর পাওয়ার ব্যাঙ্কে চার্জ দিয়ে রেখেছিলাম, আমার পঁচাশি পার্সেন্ট চার্জ হয়েছিল। তো এখন আমি চাটা খাওয়া হয়ে গেছে আমার আর আমার মার। এখন আমি খিচুড়ি রান্না করব। আজকে বোধহয় সব্বার বাড়িতে খিচুড়ি হয়েছে, তাই না? কারণ আজকে তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সারাদিন বৃষ্টি, কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে, আজকে সারাদিন বৃষ্টি। তবে এখন আর বৃষ্টিটা হচ্ছে না, এখন বৃষ্টিটা একটু কম আছে। তো আমি এখন খিচুড়ি করব। দুপুরবেলা খিচুড়ি করা হয়নি, মানে ওটা মাথায় আসেনি যে আজকে বৃষ্টি হচ্ছে খিচুড়ি রান্না করি। দুপুরবেলা তো সয়াবিনের তরকারি হয়েছিল, তো সেই সব রয়েছে, ভাতও রয়েছে এক গাদা। তো মাকে বললাম রেখে দাও, ওগুলো কালকে খাওয়া হবে, আজকে রাতে এখন খিচুড়ি রান্না করব। তো বাড়ির চাল দিয়েই করব, মানে ঘরের চাল দিয়েই খিচুড়ি করব। বিট্টুকে বিট্টুকে পাঠিয়েছিলাম দোকানে ওই মুগ ডাল মুসুরির ডাল আনতে দেওয়ার জন্য, শেষ হয়ে গেছে। আজকে মুগ ডাল আর মুসুরির ডাল দুটো মিক্সড করে খিচুড়ি করব। এই যে হচ্ছে মুসুরির ডাল, এই প্যাকেটে রয়েছে মুগের ডাল, এটা হচ্ছে একটা ভীম সাবান শেষ হয়ে গেছিলো, এটাই পাঁচ ফোড়ন, আর এটা হচ্ছে আদা রসুনের পেস্ট দুটো। আর বাইরে ব্যাং ডাকছে দেখেছো, ব্যাং গ্যাঁ গো গ্যাঁ গো। ও মা, আলুটা কেটে দাও, আলুটা কেটে দাও, আমি কি বলে জানো, ধুর খিচুড়িটা বসাই।
আসছি গো আসছি, আমি কখন কাজে বসবো?
এসো ওঠো। সামনের চুলগুলো একদম বাজে হয়ে গেছে, ছোট ছোট কার্লি হেয়ার উঠেছে, তো খুব প্রবলেম হচ্ছে। চলো।
ও ওটা ওড়না কিনে নিয়ে আয়, ওড়না নেই বাড়ি, খুব মুশকিল হচ্ছে
ও এবার বুঝতে পেরেছি।
জানিস। খোসা সমেত খিচুড়িতে আলু দিলে বেশি ভালো লাগে,
আলু ভেজে নে দেবো কিন্তু।
তো দিলেও।
ঠিক আছে তাহলে কেটে দাও, আমি তাহলে ওইদিকে চাল টালগুলো ধুই।
ব্যাঙ ডাকছে দেখেছো ওদিকে?
আর
হুম, টমেটো কই?
কত আলু দিবি? অল্প একটুখানি করবি তো।
আজকে দু রকম ডালের খিচুড়ি করব তোমাদের জানালাম। তো মুগ ডালটা তো ভেজে নিতে হবে, আর মুসুর ডালটা তো ভাজতে হয় না, তো মুগ ডালটা ভেজে নিয়ে তারপরে ধোবো একসঙ্গে, মুসুর ডাল আর মুগ ডাল একসঙ্গে ধুয়ে নেব। তো সেই জন্য সোনা মুগের ডালটা সুন্দর করে সোনা সোনা করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গিয়েছে, তারপরে মুসুরির ডাল আর মুগ ডাল একসঙ্গে ধুয়েও নিয়েছি। এবারে আমি গ্যাসটা জ্বালিয়ে চালের হাঁড়িটা বসিয়ে দেবো। চাল ধোয়া হয়ে গেছে, জল দিয়েও দিয়েছি, চালের হাঁড়িটা বসিয়ে দেবো। তো মা বলল এবার আলুটাও দিয়ে দে। আমি বললাম আলু তো ভাজা হয়নি। আর আমাদের গ্যাসের ওপর না এখন একটাই আগুন জ্বলছে, কারণ ওই সাইডের ওই যে কি বলে ও ওই মুখটা ও এঁটো রয়েছে, এঁটোর বাসনের মধ্যে। তো সেই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে আমি হাঁড়িটা নামিয়ে ফেলছি, ফেলে আগে আলুটা ভেজে নিই। আজকে আমি খিচুড়িতে আলু ভেজেই দেবো, অন্যদিন কিন্তু আলু না ভেজেও দিই, তবে আজকে একটু ভেজেই দেবো ভাবলাম। তো সেই জন্য হাঁড়িটা নামিয়ে ফেলেছি, কড়া বসিয়ে কড়াইতে তেল দিয়ে আগে আলুগুলো ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে আমি হাঁড়ির মধ্যে দেবো। তো আলুটা ভাজা হয়ে গেছে। আসলে বেশি ভিডিও করতে পারছি না, ফোনে বেশি চার্জ নেই তো, আর কারেন্টটা আসছে আর যাচ্ছে বারবার, তবে আসবে কি না পুরো শিওর নয়, সেই জন্যই আর কি বেশি করতে পারছি না ভিডিও। তো দেখো আলুটা ভাজা হয়ে গিয়েছে বলে আমি এবার হাঁড়িটা বসিয়ে দিলাম। এবার হাঁড়ির মধ্যে আলুগুলোও ঢেলে দেবো, কারণ আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগে, চাল ডাল তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ভালো ডাল হলে কি তাড়াতাড়ি একদম সিদ্ধ হয়ে যায়, একদমই সময় লাগে না। তো ওই জন্য আলুগুলো আমি ঢেলে দিচ্ছি। আলু আর চালটা একটু সিদ্ধ হলে তার মধ্যে আমি ডালগুলো দিয়ে দেবো।
তো এটা তাহলে হতে থাক। তার মধ্যে আমরা সবাই ভাবছিলাম যে খিচুড়ি দিয়ে কি খাবো। বিট্টুর কাছে তো বেগুন আনতে দিয়েছিলাম, তো বেগুন তো পাইনি বিট্টু বাজারে। আসলে বৃষ্টির ওয়েদার তো, সব দোকান টোকান বন্ধ। তো এখানে রাজ রয়েছে, রাজের বাবা রয়েছে, সবাই মিলে আমরা এখন গল্প করছি। আর বিট্টু বলছে ঠিক আছে দে তাহলে আমি আলু ভাজি, আলু আলু মানে আলু কেটে দিই, আলু ভাজ, খিচুড়ির সঙ্গে বেশ ভালো লাগবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে কাট তাহলে আলুটা। তাই ও এখন আলুটা কেটে দিচ্ছে। তাই আমার মা ওর সঙ্গে দেখো ইয়ার্কি মারছে। আসলে ও একদমই সবজি খায় না জানো তো, ও কোনো কিছুই খায় না, ওই জন্য দিন দিন একদম রোগা হয়ে যাচ্ছে, মুখে মাংস টাংস নেই। তাই আমরা আলোচনা করছিলাম, হাসাহাসি করছিলাম। তো যাই হোক ও আলুটা কেটে দিক, আলু ভাজবো। আর ফ্রিজে দুটো ডিম রয়েছে, সেই ডিমটা ভাজবো, এটা দিয়েই খিচুড়িটা খাওয়া হবে। তো বিট্টুকে বললাম আজকে রাতে খেতে, রাজকেও বললাম রাতে খেতে। তো সবাই মিলে একসাথে আমরা রাতে খাওয়া দাওয়া করব। আগে তো কত একসাথে খাওয়া দাওয়া করতাম আমরা, পিকনিক করতাম, এখন আর সেসব কিছুই করা হয় না।
তো যাই হোক, এদিকে আলু আর চালটা ভালো সিদ্ধ হয়ে গেছে, হাফ সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি ডালগুলো এবার ঢেলে দিচ্ছি। তো এইবার পুরোটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি একটা মশলা করে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, তারপরে খিচুড়ি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। মশলা বলতে আমি যদি গোবিন্দভোগ চাল দিয়ে মুগ ডাল দিয়ে নিরামিষ খিচুড়ি করি সবজি দিয়ে, তখন আমি আদা জিরে ফোড়ন দিই। তবে আজকে মুসুরির ডাল দিয়ে করছি আমিষভাবে, তো ওই জন্য আজকে আদা রসুন পেঁয়াজ সব কিছু দেবো, টমেটো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো, তারপরেই হয়ে যাবে খিচুড়ি। তো দেখো আমার খিচুড়িটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার শুধু আলুটা ভাজবো আর ডিমটা ভাজলেই হয়ে যাবে। তো মশলা করে এর মধ্যে দেওয়াও হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি, কারেন্ট ছিল না তো সেই জন্য। তো দেখো আবারও কারেন্ট চলে এসছে। এবার আমি আলুটা ভেজে নিচ্ছি, আলুটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই তো প্রায় এখন সাড়ে দশটার মতো বাজে, এইটা হয়ে গেলেই হয়ে যাবে। তারপরে আমরা সবাই খেতে বসবো। বিট্টু আবার বাড়ি যাবে, ওই জন্য আর আরও একটু তাড়াতাড়ি করছি আর কি। আর এই ঝড়ের দিনে, এই বৃষ্টির দিনে তোমাদের কাদের কাদের বাড়িতে খিচুড়ি হয়েছিল সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমি জানি বেশিরভাগ বাড়িতে খিচুড়ি হয়েছিল। আমি ভাবছিলাম যে দুপুরে করব, কিন্তু দুপুরে আর আমার এইটা মাথায় আসেনি। তারপরে আমি যেই দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে ফেসবুকটা খুলেছি, দেখি সবাই বলছে আজকে খিচুড়ি হয়েছে, খিচুড়ি হয়েছে, খিচুড়ির ছবি আপলোড করছে। তো তাই দেখে তো আমারও খুব ইচ্ছা হয়েছে, তো এই আজকে তো আমাদেরও খিচুড়ি করলেই ভালো হতো, সারাদিন বৃষ্টি হচ্ছিলো। তো ভাবলাম ঠিক আছে তাহলে রাতেই খিচুড়ি বানাবো। তো সেই জন্য রাতেই খিচুড়ি বানালাম আর ইচ্ছা পূরণ করলাম।
রান্না বান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ওই ঘরে সব রেখে এসেছি, আজকে ছোট ঘরে খাবো। কষ্ট হয়ে গেছে খুব, অনেক কষ্ট করে কাজগুলো করলাম, মানে রান্নাগুলো আর কি। রান্না করতে নেমে মনে হচ্ছিলো যে কেন করতে আসলাম, ভালো লাগছিল না, বসে থাক দাঁড়িয়ে থাকতেই পারছিলাম না, তাও কষ্ট করে রান্নাগুলো করলাম। ওই মা সবজি সবজি তো না, খিচুড়ির আলু টালুগুলো কেটে দিয়েছিলো, তারপরে বিট্টু এসে আলু ভাজার আলু টালুগুলো কেটে দিয়েছিলো। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাবান্নাগুলো করেছি।
তোমাদের তো বললাম আজকে ছোটো ঘরে খাবো, তাই জন্য সব কিছু নিয়ে ছোটো ঘরে চলে এসেছি। ভাত, তরকারি, খিচুড়ি, যে ভাত খায় খাবে, যে খিচুড়ি খায় খাবে, সব রকম নিয়ে চলে এসেছি। তো এবারে খিচুড়িটা বাড়বো। আমার তো খিচুড়ি খেতে খুব ভালো লাগে জানো তো, আমি খিচুড়ি খেতে খুব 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 ভালোবাসি। আর আমার মাও আগে খুব ভালোবাসতো, ইদানিং আবার একটা খুব একটা ভালোবাসছে না দেখতে পাচ্ছি। তবে আজকের খিচুড়িটা ভীষণ টেস্টি হয়েছিল, খুব খুব ভালো হয়েছিল খেতে। আমরা সবাই খুব মজা করে খেয়েছি। ঘি দিইনি, কারণ মা ঘি দিতে বারণ করলো সেই জন্য। তো আমি এখন সকালবেলা বসে ভিডিওটা এডিট করছি। তোমরা ধারণা করতে পারবে না আমার বাড়ির সামনে দিয়ে কত পরিমাণ গাড়ি যাচ্ছে আর আমার এডিট করতে কী সমস্যাটা হচ্ছে। রাতে এডিট করলে ভালো হয়, কারণ নিস্তব্ধ থাকে চারিদিকে, কিন্তু রাতে এডিট করতে দেখলে তো কত গাড়ি যাচ্ছে। আমি সেই থেকে এই গাড়ির আওয়াজ বাঁচানোর জন্যই আর কি মানে বারবার থেমে থেমে করছি। তো যাই হোক, এই দেখো এই হচ্ছে খিচুড়িটা, দারুণ সুন্দর গন্ধ বেরোচ্ছে আর দেখতেও দারুণ হয়েছে। আর খিচুড়ি করার পরে হাঁড়িতে চারিদিকে লেগে থাকে, তো আমি সেটা একদম পরিষ্কার করে নিয়েছি, নইলে বিচ্ছিরি লাগে দেখতে, আমার একদম ভালো লাগে না, সেজন্য পরিষ্কার করে নিয়েছি। তো এখন সব থালায় থালায় বেড়ে দেবো। তো আজকে আছে খিচুড়ির সাথে আলু ভাজা আর ডিম ভাজা, আর কিছু নেই। এর সাথে বেগুন ভাজা, মাছ ভাজা হলে আরও বেশি ভালো লাগতো। মাছ ভাজা আমার খুব ভালো লাগে খিচুড়ির সাথে। তো কিন্তু এখন আর বৃষ্টিটা হচ্ছে না বাইরে, সেই জন্যে ভালো লাগছে না। দুপুরবেলা যদি করতাম আরও বেশি ভালো লাগতো খিচুড়িটা খেতে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছিলো তখন, আমার তখন মাথায় আসেনি। তো যাই হোক, আর কি করা যাবে, এখন বৃষ্টির ওয়েদার আছে কিন্তু বৃষ্টি নেই এখন আর।
হ্যাঁ,
চলে
আর কিছু না তো।
আর আবার কি
তো বন্ধুরা এই যে খেতে বসে পড়লাম, গরম গরম খিচুড়ি আর আলু ভাজা, তো সবারতে দিয়ে দিই।
থালায় ক পিস হয়েছে ডিম? পাঁচ পিস হয়নি।
রাত্রির খাওয়াটা আমরা সবাই খুব তৃপ্তি করে খেয়েছি জানো তো, খুব ভালো লেগেছে আমাদের। তারপরে চলে আসলাম ওষুধ খাওয়ার জন্য। মা সব ওষুধগুলো বার করে দিচ্ছে, সব রকম ওষুধ। তবে আমরা প্রেশারটা নিয়ে খুব টেনশন আছি, যেহেতু হাই প্রেশার একশো চুয়াল্লিশ বাই চুরানব্বই, তো খুব টেনশানে আছি। তবে আমার মা আমার মায়ের অফিসের নার্সদের কাছে ফোন করলো, বললো যে ওই গাইনো ডাক্তার প্রেশারের ওষুধ দেবে না, প্রেশারের জন্য আলাদা ডাক্তার দেখাতে হবে। তো আমার বয়সটা যেহেতু খুবই কম আর এই সময় হাই প্রেশার, আর এখনও পর্যন্ত প্রেশারের কোনো ওষুধ পড়েনি, তো শরীরটা ভীষণ খারাপ, ভীষণ মানে ভীষণ। তো আমরা খুব টেনশানে। তো বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর অবশ্যই কাদের বাড়িতে খিচুড়ি হলো সেটাও জানিও কিন্তু, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।